তো সকাল সকাল হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি আর আমাদের ছুটি নেই, ডিউটি আছে। আমাদের বলতে আমার, অর্পিতাদির, স্বস্তিকের আর কৃষ্ণাদির ডিউটি আছে। যে আজকে আমাদের ক্যান্টিনেই ফিস্টি হবে। তো সবাই সব খাবার নিয়ে আসবে, শুধু আমি বাদে। দাঁড়াও, তো বেশি বকলে চাটাও ঠান্ডা হয়ে যাবে। তো সকাল সকাল সেই জন্য আমার তো রান্নাবান্নার পালা নেই, যেহেতু আমি বাড়ি যাব। আর আমি মাকেও অর্ডার করে দিয়েছি যে আমি কী কী খাবো। মোটামুটি আমি এই দু তিন দিন শুধু খাবো, আমি কিচ্ছু করবো না। তো সেই জন্য আমার কোনো রান্নাবান্নার পালা নেই। সকাল সকাল আমি চা খাচ্ছি, একটু চা বিস্কুট খেয়ে যাচ্ছি, কারণ সেই অনেক বেলায় খাবো, খিদে পেয়ে যাবে। তো আজকে আমরা সারাদিন কী কী খাচ্ছি, কী ফিস্টি হচ্ছে আমাদের, এগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও তোমাদের নতুন বছরটা ভালো করে কাটাও আর অনেক এনজয় করো। তো এই পর্যন্তই। তো চলো সারা
কৃষ্ণাদি, happy new year, happy new year কৃষ্ণাদি।
তারপরে দেখো ক্যান্টিনের লকারে তো আমরা খাবারটা রেখেছিলাম, সেই জন্য আমরা আনতে আসছিলাম। আর আমাদের যেহেতু পঁচিশে ডিসেম্বর ছুটি ছিল না, আমরা ওই দিনকে শুধু কেকের ফিস্ট করেছিলাম। আর ফার্স্ট জানুয়ারিতেও ছুটি দেয়নি, আগে থেকে আমাদের সিগনেচার করিয়ে নিয়েছিল যাতে আমরা ডিউটি আসি। তো আমরা ডিউটি এসেছি, তা বলে কি আমরা ফিস্ট করব না? আমরা তো অনেক দিন আগে থেকেই ফিস্ট করব করব করে বলছিলাম, কিন্তু আমাদের উইক অফও একসাথে ছিল না, আর যে ফার্স্ট জানুয়ারিতেও আমাদের ডিউটি দিয়ে দিয়েছিল। তো ডিউটি আসছি তা বলে আমরা খাবো না ভালো মন্দ? সেই জন্য আমরা আজকে ঠিক করেছিলাম ক্যান্টিনেই ফিস্ট করব। তো আমাদের ডিউটিও হচ্ছে আর ফিস্টও হচ্ছে। আর আমাদের আজকে মেনুতে কত কিছু আছে দেখো, ফ্রাইড রাইস যেটা অর্পিতা দিয়ে এনেছিল, আর এটা হচ্ছে চিকেন, এটা একজন স্পেশাল মানুষ এনেছিল। তো আর এইদিকে দেখো আমরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, কারণ অলরেডি আমাদের অনেক লেট হয়ে গেছে। আর আমরা আজকে ফিস্ট করছি, তোমরা কোথায় কোথায় ফিস্ট করছো সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। তারপরে দেখো সবাই মিলে খেতে লেগে গেছিলাম। আর আমাদের এটা কিন্তু সেকেন্ড ব্রেক, আমরা সেকেন্ড ব্রেকে চলে এসেছি। আর এত চিকেন পাঠিয়েছিল আমাদের জন্য যে আমরা ফার্স্ট ব্রেকে খেয়ে শেষ করতে পারিনি। তো সেকেন্ড ব্রেকে আমাদের চপ মুড়ি খাওয়ার কথা ছিল, তারপরে অর্পিতাদি বলল চিকেনগুলো আগে বেছে খেয়ে নাও। তো আমরা চিকেনগুলো আগে বেছে একটা আলাদা জায়গায় তুলে নিয়েছিলাম। তো এই যে সবাই মিলে আগে এক চিকেনগুলো শেষ করে দিই, তারপরে ওই যে চিকেনের গ্রেভিটা আছে ওটা দিয়ে মুড়ি মাখা হবে। তো আমি স্বস্তিকাকে বললাম মুড়িটা তুমিই মাখো, সেই জন্য স্বস্তিকা মুড়ি মাখছে। আর আমি এনেছিলাম চপ আর চানাচুর, বাকি আমি আর কিচ্ছু আনিনি। আমি বলেছিলাম আমি শুধু খাবো এই তিন চার দিন, কিচ্ছু করবো না। তো ওরাই সব কিছু অ্যারেঞ্জ করেছিল। আর তারপরে দেখো স্বস্তিকার মুড়ি মাখানো হয়ে গেছে। আর ও সকালের তো পাতা বেঁচে গেছিলো, সেই পাতাতে আমি আর অর্পিতাদি খেয়ে নিচ্ছি, আর ওই টিফিন বক্সে কৃষ্ণাদি আর স্বস্তিক খেয়ে নেবে। তারপরে এই তো চপের কথা ভুলেই গেছিলাম, মাংসের গ্রেভি ছিল বলে, তো চপগুলোও কিন্তু আমরা বের করে নিলাম।
তো চপ দিয়ে আর মাংসর গ্রেভি দিয়ে মুড়ি খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। কে কে খাও অবশ্যই জানিও। বিশেষ করে বাসি মাংসর গ্রেভি দিয়ে আর মুড়ি খেতে না দারুণ লাগে। তো তারপরে এই যে স্বস্তিক মিষ্টি এনেছিল, আর কৃষ্ণাদিকে বলা হয়েছিল কেক আনার জন্য। আর এই মিষ্টিগুলো না দারুণ খেতে ছিল। আর এই যে দেখো কৃষ্ণাদি সবাইকে কেক বার করে দিয়েছিল, আর আমাদের না পেটে একটুও জায়গা ছিল না যে কেক খাবো। তারপরে এই চশমাটা তৈরি করতে দিয়েছিলাম, আমার চশমা ভেঙে গেছিলো বলে তার সঙ্গে এই লিকুইডটা কিন্তু ফ্রি দিয়েছিল। তো যাই হোক, কৃষ্ণাদি বলল কেক খাবে না, সেই জন্য একটা কেক প্যাকেটে ভরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর একটা কেক কিন্তু আমি খাচ্ছিলাম। তো চলো তোমাদের ফার্স্ট জানুয়ারি কীভাবে কাটলো জানিও। তারপরে আর কি আমাদের তো খাওয়া দাওয়া আর ডিউটি দুটোই কমপ্লিট হয়ে গেছে। আর আমরা কিন্তু বাইরে বাগানেতে এইভাবেই বসে থাকি, বাসের জন্য অপেক্ষা করি। আমার সারাদিনটা কিন্তু এইভাবেই কেটে গেল।